জবাব দে।
জমিতে হামলা কেন?
জমিতে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
শিক্ষা সন্ত্রাস শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না। একসাথে চলে না।
একসাথে চলবে না।
শিক্ষা সন্ত্রাস
চলতে দেয়া হবে না।
শিক্ষা সন্ত্রাস
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না।
একসাথে চলবে না।
শিক্ষা সন্ত্রাস
চলতে দেয়া হবে না।
শিক্ষা সন্ত্রাস
ওই খুনি লীগের পুনর্বাসন খুনি লীগের পুনর্বাসন খুনি লীগ মিছিল করে,
মানি না, মানব না। মানি না, মানব না। প্রশাসন কি করে?
ইন্টারিম কি করে?
খুনি লীগ মিছিল করে।
খুনি লীগ মিছিল করে,
ইন্টারিম কি করে?
ইন্টারিম কি করে?
খুনি লীগ মিছিল করে।
খুনি লীগ মিছিল করে, খুনি লীগ মানুষ মারে, ডক্টর ইউনূস কি করে?
ইন্টারিম কি করে? ইন্টারিম কি করে? খুনি লীগ মিছিল করে।
আসিফ নজরুল কি করে?
খুনি লীগ মানুষ মারে।
নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما أما بعد. উপস্থিত বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা মহানগর পশ্চিমের উদ্যোগে আয়োজিত চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর নির্মম হামলা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক হলের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে ব্যর্থতার দায়ে এবং দ্রুত এই বিষয়গুলোর সমাধানের লক্ষ্যে আজকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা মহানগর পশ্চিমের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হুসাইন হাসিব। এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এর কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ দিদারুল ইসলাম। উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এর কেন্দ্রীয় স্কুল বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুরসালিন আহমদ। এছাড়াও মহানগর ও বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ। এ পর্যায়ে আমাদের সামনে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ। এছাড়াও উপস্থিত মহানগর থানা ও বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ সকলকে ঢাকা মহানগর পশ্চিমের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বর্তমান চলমান পরিস্থিতির সার্বিক দিক নির্দেশনামূলক এবং আমাদের করণীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এর কেন্দ্রীয় স্কুল কলেজ বিষয়ক সম্পাদক আহমদ মুরসালিন। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় স্কুল কলেজ বিষয়ক সম্পাদক আহমদ মুরসালিন।
আল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা মহানগর পশ্চিমের উদ্যোগে আয়োজিত চট্টগ্রামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত মহানগর পশ্চিমের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা। আপনারা সকলেই জানেন আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আমরা আজকে লক্ষ্য করলাম জবিতে আমাদের শিক্ষার্থী ভাইদের ওপর অতর্কিত হামলা করা হয়েছে। এই হামলার আমরা এখন সুষ্ঠু তদন্ত চাই এবং এই হামলার যারা করেছে এবং এই হামলায় যারা জড়িত রয়েছে সকলের কাছে আমরা বিচার, সকলের বিচার দাবি করছি। আমরা একটা জিনিস গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, যখনই যেখানেই কোনো ধরনের অপতৎপরতা চলছে, যেখানে যখনই কোনো ধরনের অপসাংস্কৃতিক কাজ চলছে, তখনই আমরা দেখতে পাচ্ছি সেখানে সুন্দর মতো ঠান্ডা মাথায় কাজ চালিয়ে যাওয়ার পর সেখানে পুলিশ আর সেনাবাহিনী উপস্থিত হচ্ছে। এ কেমন যেন বাংলা সিনেমার চিত্র ফুটে উঠছে আজ আমার সোনার বাংলায়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছবিতে যারাই হামলা করেছে এ হামলার দ্রুত তদন্ত করে যাদের বিচার যদি না করা হয়, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস সামনের দিনে রাজপথ দখল করবে। আমরা আজকে দেখলাম খনিলীগ, যুবলীগ ধানমন্ডিতে মিছিল করছে। আমরা আমাদের ভাইয়েরা গত এক বছর আগে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশ থেকে ফ্যাসিবাদী খুনি হাসিনাকে বিতাড়িত করেছে। এক বছর পেরোতে না পেরোতেই আবারও যুবলীগ ঢাকার মধ্যে রাজধানীর ধানমন্ডিতে কিভাবে মিছিল করে ইন্টারিমের কাছে জানতে চাই। আপনারা তামাশা শুরু করেছেন দেশ নিয়ে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এক বছর যাওয়ার পরও কেন আওয়ামী লীগের এখনো বিচার হলো না? স্পষ্টভাবে বলছি, যদি আওয়ামী লীগকে আপনারা পুনর্বাসন করার কোনো পায়তারা করতে চান, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ছাত্র জনতাকে নিয়ে দুর্বার আন্দোলন করে তুলবে। গত কয়েকদিন আগে আমরা লক্ষ্য করলাম বিপিনুরের ওপর হামলা হয়েছে, সেইখানে সেনা সদস্য, পুলিশ স্পষ্টভাবে হামলা করেছে। এরপর আমরা দেখলাম আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বড় দুঃখ লাগে, আমরা কি আপনাকে উপদেষ্টা করেছি তীব্র নিন্দা জানানোর জন্য? স্পষ্ট ভাষায় বলতে চাই, যে দায়িত্ব গ্রহণ করেছেন, যদি দায়িত্ব পালন করতে না পারেন সসম্মানে গদি ছেড়ে দেন, অন্যথায় আমরা আপনার পতনের জন্য আন্দোলন করতে বাধ্য হব। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, যেখানে যখনই যেখান থেকেই ফ্যাসিবাদের প্রতিধ্বনি শোনা যাবে তখনই আন্দোলনের ময়দানে থাকবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যখনই ডাক দেওয়া হবে রাজপথে থাকবেন তো? যদি জীবন দিতে হয় জীবন দিতে প্রস্তুত থাকবেন তো? ইনশাআল্লাহ দেখা হবে শাহাদাতের স্বপ্নের রক্ত স্নাত লাল পথে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা এবং দোয়া পরিবেশনা করবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সংগ্রামী ছাত্রনেতা মোহাম্মদ হাবিবুল্লাহ মেসবাহ।
والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. يا الله، আমাদের আমাদের এই প্রচেষ্টা আপনি আপনার দিন বিজয়ের জন্য কবুল করবেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি আপনার।